তো হোটেলে এসে আমরা স্নান ধান করে নিলাম সবাই। তো ওই যে পিকুরা দেখো টিভি দেখছে। ব্রহ্মপুত্র নদী দেখো কি সুন্দর। এখন বাজে সকাল 7টা, আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমরা এই যে আধা রাস্তায় এসে পুরি আর কি এটা ঘুগনি করেছে আলু আর বুট দিয়ে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের বাসে উঠে পড়েছি। আমরা এই বাসে আসছিলাম। পিকু দেখো কি সুন্দর ঘুম দিয়েছে। ব্রহ্মপুত্র নদী, আমরা গুয়াহাটিতে চলে আসলাম। ওই দেখো পাহাড়, ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। কি সুন্দর। এদিকে ব্রিজের কাজ চলছে। উত্তর গুয়াহাটি, দক্ষিণ গুয়াহাটি এই ব্রিজের সঙ্গে যুক্ত হবে। তো হোটেলে এসে আমরা স্নান ধান করে নিলাম সবাই। তো ওই যে পিকুরা দেখো টিভি দেখছে, ওই যে টিভি চলছে। আমরা স্নান ধান করে নিয়েছি, এখন হোটেলের নিচেই ভাত খাবো। তো এখন আমরা এই হোটেলের নিচে খেতে যাচ্ছি। চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন বাজে 1:30। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে 5টা। আমরা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম। তো পিকু তো টিভি দেখলো, বললাম ঘুমোতে, কিন্তু ঘুমায়নি। পিকু এখন দেখো এই যে বিস্কিট খাচ্ছে, মানে টিভি দেখছে, বিস্কিট খায় আর টিভি দেখে। তো এখন হাজব্যান্ড তো অফিসিয়ালি কাজে গিয়েছে অনেকক্ষণে, তো এখনো আসেনি, তো আসবে একটু পরে। সন্ধ্যায় আমরা একটু বের হলাম, বের হয়ে দেখো এখানে আমরা একটু টিফিন করছি। আমি নিয়েছি দই বড়া আর পিকু মধু নিয়েছে মোমো। তো আমরা টিফিন করে চলে আসলাম একটা শপিং মলে, তো একটু ঠান্ডা খাওয়ার জন্য। তো ওই যে ছেলে মেয়ে একটু দৌড়াদৌড়ি করছে।